আমাদের দাবি মানতে হবে। এনটিআরসি আমাদের সাথে প্রতারণা করছে, এই প্রতারণার মাসুল এই জায়গায়। আমরা আমাদের আমাদের ওনাদের অফিসে নিয়ে ওনারা নানান ধরনের কথা বলে, মিথ্যা আশ্বাস দিতে, মিথ্যা বলছে। এনটিআরসিতে শুধু রিটেনের ভিত্তিতে ই সনদ প্রদান করছে, চল্লিশ পেয়ে রিটেনে ই সনদ আছে, আমরা কেন ভাইবা রেজাল্ট যোগ্য নাই? আমাদের কথা, আমাদের আন্দোলন চলবে। যে সকল ভাইদের বলছি সারা বাংলাদেশের আপনারা সকলে ঢাকায় চলে আসুন, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা প্রেস ক্লাবের রাস্তা বন্ধ করছি, আমরা কিছুক্ষণ পরে সচিবালয়ের রাস্তা এবং যমুনার রাস্তা বন্ধ করবো। আপনারা সারা বাংলাদেশ থেকে আসেন, আমাদের দাবি না আদায় পর্যন্ত আন্দোলন চলবে। আপনারা সকলে আপনারা সকলে সারা বাংলাদেশের জেলা, উপজেলা, বিভাগ সকল সবখান থেকে আপনারা চলে আসুন। আপনাদের কাছে অনুরোধ, আমরা আমাদের আন্দোলনকে সহযোগিতা করুন। আমরা কোনো পুলিশ ভয় পাই না,
কিছুক্ষণ পরে হয়তো পুলিশ আপনাদেরকে সরিয়ে দিতে পারে, কি করবেন তখন?
আমরা পুলিশ ভয় পাই না। যদি সচিবালয় কোনো শিক্ষা উপদেষ্টা, কোনো শিক্ষা সচিব এই পুলিশ আমাদের কাছে পাঁচই আগস্টের আক্তের মতো যদি লেলিয়ে দেয়, আমরা ওনাদের আন্দোলন করে কিন্তু এই সচিবালয় এই উপদেষ্টা বানাইছি। ওনারা আবার যদি পুলিশ আমাদের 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 কাছে আমাদের প্রতিপক্ষ হিসাবে ব্যবহার করে, এটার পরিণাম ভালো হবে না। আমরা এক তিল পরিমাণ ছাড় দেবো না, আমরা এক তিল পরিমাণ ছাড় দেবো না। পুলিশকে আমরা ভয় পাই না, আমরা মৃত্যুকে ভয় পাই না। মৃত্যুকে ভয় না পেয়ে আমরা রাস্তায় নামছি। হয় আমার লাশ যাবে বাড়ি, নয় আমার সনদ যাবে। কথা একটা, আমাদের সাথে শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এদের আধা ঘন্টার ভিতরে এসে প্রেস ব্রিফিং করে কথা বলতে হবে।